আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকের ভিডিওটি পুরোপুরি স্পেশাল একটা ভিডিও। প্রথম দিন থেকে একদম মুরগি বিক্রি করে দেওয়া পর্যন্ত, অর্থাৎ প্রথম দিন থেকে 35 দিন বয়স পর্যন্ত কী কী মেডিসিন খাওয়াবেন আজকের এই ভিডিওতে সংক্ষেপে আলোচনা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে মোটামুটি একটা নলেজ আপনার মধ্যে গ্রো করবে। সবসময় চেষ্টা করবেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন খাওয়ানোর, তবু আজকে কিছু বিশেষ পরামর্শ দিচ্ছি আপনাদেরকে। তো মেডিসিন কম খাওয়ানো থেকে বেরিয়ে আসতে পারবে। বাচ্চা যেদিন আপনি উঠাবেন সেদিন আপনি কী কী খাওয়াবেন। তো বাচ্চা রিসিভ করার আগে দেখতে পাচ্ছেন এই যে লাইসোভিট, লাইসোভিটটা আপনারা 1 গ্রাম 2 লিটার বা 1 লিটার পানিতে দিবেন। আর যদি বাচ্চার ডিহাইড্রেশন মনে হয় তাহলে Renalyte চালাইতে পারেন। তো আপনার সেদিনের মূল ওষুধ হলো যে লাইসোভিট, এর সঙ্গে আপনারা এনার্জি প্লাস অথবা একটা গ্লুকোজ দিতে পারেন যে কোনো কোম্পানির। তাহলে গ্লুকোজ এবং লাইসোভিট অথবা ভিটামিন সি এবং গ্লুকোজ, এই দুইটা মেডিসিন আপনার হচ্ছে প্রধান মেডিসিন। যদি বাচ্চার ডিহাইড্রেশন থাকে সেক্ষেত্রে আপনার যে কোনো একটা স্যালাইন দিতে পারেন, আর Renalyte আছে, গ্লুকোলাইট আছে, অথবা যে কোনো কোম্পানির একটা স্যালাইন ব্যবহার করতে পারেন। এই মেডিসিনগুলো আপনারা 2 দিন খাওয়াবেন, প্রথম 2 দিন। তাহলে কী কী আরেকবার বলি, আপনার হলো ভিটামিন সি খাওয়াবেন, আর এর সঙ্গে একটা গ্লুকোজ, যদি বাচ্চার ডিহাইড্রেশন থাকে তাহলে একটা স্যালাইন। এগুলো আপনারা প্রথম 2 দিন চালাবেন, এর মধ্যে আর অন্য কোনো মেডিসিন ব্যবহার করার দরকার নাই। তবে যদি দেখেন যে বাচ্চার নাভি কাঁচা হওয়ার সম্ভাবনা রয়েছে বা এরকম বাচ্চা দেখা যাচ্ছে, অর্থাৎ আপনার হিট ঠিকঠাক মতো হচ্ছে না, ব্রুডিং টাইমটা আর কি ঠিকঠাক মতো ম্যানেজ করতে পারতেছেন না, এবং বাচ্চার মলদ্বার ভেজা ভেজা মনে হচ্ছে, কালো হয়ে গেছে, অথবা একটু এরকম সমস্যা মনে হচ্ছে, পায়খানা লেগে রয়েছে, তাহলে এই যে রেনামক্স দেখতে পাচ্ছেন অ্যামক্সিসিলিন গ্রুপের, আপনারা এই মেডিসিনটা 5 দিন চালাবেন 2 বেলা করে। তাহলে আপনার যে নাভি কাঁচা বা এই সমস্যা এবং মলদ্বারে যে পায়খানা লেগে থাকতেছে এই সমস্যাগুলোর ইনশাল্লাহ সমাধান হবে। এর সঙ্গে যদি পারেন নিওভেট 70 যেটা রয়েছে, নিওমাইসিন সালফেট, এইটা ব্যবহার করতে পারেন। তো এই দুইটা অ্যান্টিবায়োটিক অথবা শুধুমাত্র একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। আর এরপরে অনেক সময় দেখা যায় পানি জমতেছে বা অন্যান্য যে সমস্যাগুলো হচ্ছে, এইগুলো সমস্যা থেকে আপনাকে রেহাই পেতে গেলে এই যে দেখতে পাচ্ছেন রিবিট ইএস, অর্থাৎ ভিটামিন ই এবং সেলেনিয়াম, এই মেডিসিনটা আপনারা মাঝে মধ্যে খাওয়াইতে পারেন। ব্রুডিং সময় আপনার 3 থেকে 5 দিন বা 3 থেকে 6 দিন, এই সময় 3 দিন বা 2 দিন খাওয়াইতে পারেন। আবার পরবর্তী মোটামুটি 12-14 দিন বয়সী এই সময়গুলোতে মাঝে মধ্যে আর কি খাওয়াবেন। তো প্রথম 2 দিন যে মেডিসিন বললাম সেই মেডিসিনের সঙ্গে আর কোনো মেডিসিন দেওয়ার দরকার নাই। পরবর্তী দিনগুলোতে আপনারা ভিটামিন B1 এবং B2, এটা এসকেপ গ্রুপের মেডিসিন, তো অন্যান্য যে কোনো কোম্পানিরই আর কি বা অন্য যে কোনো ইয়ার মেডিসিন আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। ভিটামিন B1 B2 খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন।
তো বাকি সময়গুলো তো আপনারা হচ্ছে vitamin B, B1, B2, vitamin C অথবা লাইসোভিট এর সঙ্গে স্যালাইন, এই মেডিসিনগুলোই চালাবেন, কমন মেডিসিন। আর যে যদি বললাম যে যদি নাভি কাঁচা থাকে অথবা মলদ্বারে পায়খানা লেগে থাকে তাহলে একটা অ্যান্টিবায়োটিক চালাবেন। এবং দেখতে পাচ্ছি এখানে ক্যালফেলেক্স, এটা ক্যালসিয়াম। আপনারা বিশেষ করে পঞ্চম দিন থেকে দশম দিন অথবা ষষ্ঠ দিন থেকে 11তম দিন, এইখানে যে 5 দিন সময় পাবেন, এই সময় একটা ক্যালসিয়ামের সঙ্গে একটা ভিটামিন ডি অথবা এডি সিরাপ রয়েছে, এটা খাওয়াবেন। আপনারা ক্যালসিয়ামটা রাতের বেলা দিবেন এবং এডি সিরাপ এটা সকালের পানিতে দিবেন। এবং দুপুরের পানিতে কোনো যদি মেডিসিন না দেন সমস্যা নেই, যদি সর্বোচ্চ দেওয়ার প্রয়োজন মনে হয় তাহলে আপনারা একটা স্যালাইন দিতে পারেন। আপনাকে মেডিসিনের কস্ট কমাই নিয়ে আসতে হবে। এবং যে সময় একটু হালকা জ্বর সর্দি মনে হবে বা কাশতেছে, সেই সময় আপনারা এই যে কিউটিলেজ দেখতে পাচ্ছেন বা টিলমিকোসিন গ্রুপের যে কোনো একটা মেডিসিন এবং পালমোকেয়ার, এই দুটো চালাবেন। আর জ্বর জ্বর মনে হলে ফার্স্ট ভেট অথবা রেনা স্প্রিন এই জাতীয় যে মেডিসিনগুলো রয়েছে এগুলো চালাবেন। আর কিউটিলেস খাওয়াবেন এবং পালমোকেয়ার স্প্রে করবেন। স্প্রের ক্ষেত্রে আপনার হচ্ছে 12 থেকে 15 মিলি অর্থাৎ মেডিসিনটা নিয়ে 1 লিটার পানিতে দেওয়ার পরে আপনারা স্প্রে করবেন। বিশেষ করে স্প্রেটা খুব ভালো কাজ করে অন্ধকারে। রাতে অনেকে ভয়ে স্প্রে করে না, যে মনে হয় স্প্রে পানি বলে মুরগির আর সমস্যা হবে, সমস্যা নাই। আপনারা দিনে 2বার এবং রাতের বেলা একবার স্প্রে করে দিবেন অথবা লাইট অফ করে স্প্রে করে দিবেন, অর্থাৎ অন্ধকারের প্রয়োজন, তাহলে আপনার খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তাহলে সর্দি কাশি বা ঘড় ঘড় শব্দ হলে আপনারা কিউটিলেস এবং পালমোকেয়ার এই দুইটা মেডিসিন ব্যবহার করবেন। অতিরিক্ত কোনো মেডিসিন ব্যবহার কোনো প্রয়োজন নেই। বা নতুন নতুন যে আরও কিছু অ্যান্টিবায়োটিক অনেক সময় যারা ব্যবহার করেন, এই অ্যান্টিবায়োটিকের ব্যবহার থেকে বের হয়ে আসতে হবে। যে কোনো একটা করে সিঙ্গেল অ্যান্টিবায়োটিক আপনারা ব্যবহার করবেন। এবং সবসময় চেষ্টা করবেন ভিটামিন সি এইটা সব সময় আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আপনারা যদি চান যে শুধু লাইসোভিট ব্যবহার করবো তাতেই হবে। আর যখন করে একটু বেশি ডিহাইড্রেশন মনে হবে অথবা তাপমাত্রা বেশি মনে হবে কিংবা শুকাই যাচ্ছে বাচ্চা শরীর, শীতকালে তো একটু ডিহাইড্রেশন হয়, তো আপনারা চেষ্টা করবেন শীতকাল পুরোটাই ভিটামিন সি এবং স্যালাইন আপনারা ব্যবহার করবেন। এই দুইটা অবশ্যই সকালের পানিতেই দিবেন, অথবা ভিটামিন সি সকালবেলা দিলে দুপুরের পানিতে স্যালাইন দিবেন। এভাবেই আপনারা ব্যাচগুলো বের করার চেষ্টা করবেন। অতিরিক্ত মেডিসিন খাওয়ানোর কোনো প্রয়োজন নেই এবং সঠিক সময়ে ভ্যাকসিনগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এবং মেডিসিন যদি আরও কিছু বলতে চাই, শিডিউল অনুযায়ী কখনো মেডিসিন ব্যবহার করবেন না, সমস্যা অনুযায়ী মেডিসিন ব্যবহার করবেন, কিংবা সম্ভাব্য সমস্যা যে সময় হওয়ার কথা বা হতে পারে এই সময়গুলোর আগে আগে মেডিসিন ব্যবহার করবেন। আর যদি অনেক সময় পায়খানার একটা ডোজ করানো লাগে, সেক্ষেত্রে আপনারা হচ্ছে 13 দিন বা 12তম দিন থেকে ওইখানে 2 থেকে একটা না আর কি 48 ঘন্টা অথবা 72 48 ঘন্টায় আর কি অ্যাম্প্রোলিয়াম ইপি এই মেডিসিন খাওয়াইতে পারেন, একটানা 48 ঘন্টা খাওয়াবেন। এবং পরবর্তীতে আপনার যদি সমস্যা মনে হয় তাহলে আবার এটা 2 দিন একদিন করে চালাবেন, তাহলে আপনার সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তো অনেক সময় দেখা যায় ওজন আসে না, ঠিকঠাক মতো ওজন আসে না, আর সেই সময়গুলো তো আপনার টার্গেট ওজনটা না আসলে 2 থেকে 3 দিন যে কোনো একটা মাল্টিভিটামিন চালাইতে পারেন, অথবা অ্যামাইনোভেট প্লাস, অর্থাৎ অ্যামাইনো অ্যাসিড যেটা রয়েছে, অর্থাৎ প্রোটিনের সঙ্গে সংশ্লিষ্ট এইরকম যে কোনো একটা মেডিসিন খাওয়াবেন, অথবা প্রোটিমিন পাওয়া যায় সেটাও খাওয়াইতে পারেন। আপনারা এইগুলো অল্প বয়সে খাওয়াবেন না, মোটামুটি 22-23 দিন বয়স পার হয়ে যাওয়ার পরে ওইদিকে সমস্যা নেই, কোনো শিডিউল অনুযায়ী মেডিসিন না, আপনারা মাঝে মধ্যে দিতে পারেন, অর্থাৎ ওই যে অ্যামাইনোভিট প্লাস, এস হোল, এই যে যেগুলো মোটামুটি আর কি গ্রোথের সঙ্গে সম্পর্কিত এই মেডিসিনগুলো, এর সঙ্গে জিঙ্ক, এগুলো একটা না 3 দিন পরে আবার রেস্ট, আবার 3 দিন, এইভাবে চালাইতে পারেন। তো অনেকেই পিএইচ এবং আপনার হচ্ছে টক্সিন বাইন্ডার এগুলো কখন খাওয়াবেন, এগুলো আপনাকে খাওয়াইতে হবে ব্রুডিংয়ের সময় 2 দিন অথবা একদিন 2 দিন খাওয়াবেন, একটা টক্সিন বাইন্ডার দেবেন, যেমন 2+ রয়েছে, 6+ রয়েছে, টক্সিনেল সবচেয়ে ভালো আর কি, আমার দেখা মতো ভালো একটা টক্সিন বাইন্ডার, এটা খাওয়াবেন। আবার 4 দিন 5 দিন কোনো মেডিসিন খাওয়াবেন না, এরপরে আপনারা পিএইচ চালাবেন, যে কোনো একটা পিএইচ চালাবেন 2 থেকে 3 দিন, আবার 4 দিন 5 দিন রেস্ট, আবার টক্সিন বাইন্ডার, আবার 4 দিন 5 দিন রেস্ট, আবার পিএইচ। এইভাবে মাঝে মধ্যে ওষুধগুলো একটু চালাইতে হবে, প্রতিদিন চালিয়ে বেশি আসলে টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হলো আপনারা যখন গুঁড়া ফিড থেকে মাঝারি ফিডে আসতেছেন, মাঝারি ফিড থেকে মোটা ফিডে আসতেছেন, এই সময়টায় যে ফিড কিভাবে পরিবর্তন করা লাগে এর আগের ভিডিওগুলোতে আমি বলেছি। তো এই সময়টা আপনারা চেষ্টা করবেন একটা এনজাইম ব্যবহার করার এবং মেট্রোনিডাজল গ্রুপের যে কোনো একটা পাউডার হোক বা ট্যাবলেট হোক বা যে কোনো ফরম্যাটের ওষুধ হোক আপনারা ব্যবহার করবেন, তাহলে হঠাৎ করে মুরগিতে পাতলা পায়খানা বা খাদ্যজনিত কারণে যে সমস্যাগুলো হচ্ছে এগুলো দেখা যাবে না। এবং আপনারা যদি একটা এনজাইম, যেমন একটা ভালো এনজাইমের কথা বলি, এনজাইম এক্সেল রয়েছে, পপুলারের এনজাইম এক্সেল, আপনারা যদি এটা খাওয়ান মুরগির রুচি ঠিকঠাক থাকবে, খাবার সেটাবে না, অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। তো এভাবেই মেডিসিন চালাবেন, অতিরিক্ত মেডিসিন ব্যবহার করা যাবে না, যেভাবে বললাম সেভাবেই চালান, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবং আপনার ম্যানেজমেন্ট ঠিক মতো রাখতে হবে। অতিরিক্ত মেডিসিন ব্যবহার করলে আপনার বেশি খরচ পড়ে যাবে, আপনার খরচ যত কমাইতে পারবেন আপনার লাভের পরিমাণটা তত বেশি থাকবে। আপনি অতিরিক্ত মেডিসিন খাওয়াচ্ছেন সামান্য পায়খানাজনিত কারণে, দেখা যাচ্ছে আপনি অ্যামক্সিসিলিন দিচ্ছেন হচ্ছে না, নিওবেট 70 দিচ্ছেন হচ্ছে না, মাইক্রোমিড, বিভিন্ন দেখা যাচ্ছে 3টা 4টা 5টা পর্যন্ত অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছেন, এক্ষেত্রে আপনার অনেক টাকা নষ্ট হচ্ছে।
তো টাকাটা আপনাকে কমাইতে হবে। মেডিসিন কম ব্যবহার করতে গেলে সমস্যা হওয়ার আগে কী কী পদক্ষেপ নিতে হবে বা কী কী বিষয় জানা জরুরি, আস্তে আস্তে সেই জ্ঞানগুলো বাড়ান। আপনার যে কোম্পানির আপনি বাচ্চা নিচ্ছেন, ফিড নিচ্ছেন, সেই কোম্পানির ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন, ওনার সঙ্গে সুসম্পর্ক রাখুন, যেন আপনি বাচ্চা নিলে অর্থাৎ ব্যাচ উঠানো শেষ করা পর্যন্ত উনি যেন রেগুলার যাতায়াত করতে পারেন, অথবা উনি আপনাকে পরামর্শ দিয়ে যেতে পারেন। আপনি ফোনে হোক কিংবা উনি যেদিন ভিজিটে আসবে ওনার পরামর্শ নেবেন, উনি কীভাবে মেডিসিন খাওয়াইতে বলে শিডিউল করে দেয়, নাকি সম্ভাব্য সমস্যাগুলোর আগে আগে কী কী মেডিসিন খাওয়ানো দরকার, ওনার পরামর্শ নিয়ে উনি আর কি চলার চেষ্টা করবেন।
শিডিউল অনুযায়ী। তো আপনারা যেদিন বাচ্চা নিয়ে আসবেন, বাচ্চা
আপনি একজন খামারি হয়ে আরেকজন খামারির পরামর্শ নেবেন, অমুক খামারির পরামর্শ নেবেন, অমুক মেডিসিনে এটা ভালো হয়েছে, এরকম যখন করতে যাবেন তখনই কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
তো
তো আপনার মূল ঔষধ আমি সবসময় মনে করি একটা স্যালাইন এবং ভিটামিন সি, এটা শুরু থেকে শেষ পর্যন্ত চালাবেন।
নিয়ে আসবেন, এর আগে যেটা দিবেন লাইসোভিট করবেন
যদি ভিটামিন সি আপনি না দেন তাহলে যে লাইসোভিটের কথা বললাম, লাইসোভিট অথবা মুরা প্লাস, এরকম যেগুলো ইমিউন বুস্টার মেডিসিন রয়েছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেবে, এই মেডিসিনগুলো আপনারা চালাবেন।
লাইসোভিট দিবেন।
এবং মাঝে মধ্যে যে মেডিসিনগুলো ব্যবহার করা প্রয়োজন এইগুলো শুধু ব্যবহার করবেন।
প্রথম দিন যে মেডিসিন বললাম,
তো যদি ভিডিওটি দেখে কেউ আমার দেয়া মেসেজটুকু ক্লিয়ার না হন, কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি প্রেসক্রিপশন ফরম্যাটে দেওয়ার চেষ্টা করব।
দ্বিতীয় দিন চলবে। তারপর মেডিসিন খাওয়ানোর কোনো
জাস্ট একটা স্ট্যান্ডার্ড লেভেলে দেব, এর কম বেশি তো অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী হবে।
যে মুরগি পায়খানা লেগে রয়েছে বা বাচ্চা সমস্যা একটু, তখন যদি সম্ভব হয়।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।